কাটিগড়ায় এসে দুরারোগ্য রোগীদের মধ্যে চেক বিতরণ করার জন্য উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে সাধুবাদ জানালেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। শুধু সাধুবাদ নয়, বরং কাটিগড়ার অন্যান্য সমস্যার সমাধানেও কমলাক্ষ বাবুকে এগিয়ে আসার আহ্বান জানালেন বিধায়ক খলিল মজুমদার। আজ কাটিগড়া সার্কেল অফিসের ষোলো জন দুরারোগ্য রোগীদের মধ্যে চেক বিতরণ করেন বিধায়ক খলিল মজুমদার। এ নিয়ে পক্ষকালের মধ্যেই কাটিগড়ায় দুবার দুরারোগ্য রোগীদের মধ্যে সরকারি দশ হাজার টাকার চেক বিতরণ করা হলো। এর আগে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কাটিগড়া সার্কেল অফিসে এসে আটাত্তর জন রোগীদের মধ্যে চেক বিতরণ করে যান। গেরুয়া তরিতে পা বাড়িয়ে রাখা কমলাক্ষ বাবুর এই অনধিকার প্রবেশকে খোদ একাংশ স্থানীয় বিজেপি নেতারাও ভালো চোখে দেখছেন না। এরই মধ্যে স্থানীয় কংগ্রেসের বিধায়ক খলিল বাবু কমলাক্ষের চেক বিতরণকে সাধুবাদ জানিয়েছেন। যদিও কমলাক্ষের বিতরণ করা চেকগুলো কাটিগড়ার নয় বলেও মন্তব্য করেন বিধায়ক খলিল। পক্ষকালের মধ্যে চেক বিতরণ প্রতিযোগিতায় নেমে শক্তি প্রদর্শন করতে গিয়ে খলিলবাবু বিষয়টি আবার উস্কে দিয়েছেন। বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের এই মন্তব্য তাৎপর্যবহ বলে মনে করছেন সচেতন নাগরিকরা।
দেখেন, প্রথমে আজকে চেক আমরা দিছি, কিন্তু এর আগেও আমরা দেখছি একজনে ইয়া নর্থর এমএলএ কেন চেক দিছেন। আমরা আমরা সমষ্টির লাগি অসহায় মানুষ যারা অসুস্থ মানুষ আছেন, আমরা রিলিফ ফান্ড থাকি গভর্নমেন্ট একটা রিলিফ ফান্ড থাকি চেক দেয়। ক্যান্সার বেমারি, বড় বড় বিভিন্ন ধরনের বড় বেমার যারা আছে, আমরা ম্যাক্সিমাম বেশি দেওয়া ক্যান্সার দেওয়া, এক দুইটা চেক অন্য আদার্স মানুষের রিকোয়েস্ট করে কিডনির বেশি সমস্যা যারা বড় অপারেশন হইলে আমরা এক দুইটা ফাটাই। ওটা যদি কনসিডারেবল সিএম রিলিফ ফান্ড থেকে করা হইতে ওটা চেক দেওয়া। প্রত্যেক মাসও এক মাস, কোনো সময় এক মাসে, কোনো সময় দুই মাসে কিছু চেক আয়। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড থেকে ক্যান্সার বেমারির অসুস্থ মানুষের চেক দেওয়ার কারণে আমরা ধন্যবাদও জানাই, কারণ এই ধরনের সুযোগ সুবিধা মানুষে পাওয়ার অসহায় মানুষ বহুত দুঃখ কষ্ট থাকে। আর গতদিনও আমরা দেখছি কেন উত্তর করিমগঞ্জের বর্তমান কোন নর্থ আর কি নর্থর বিধায়ক এই কেন বিভিন্ন ধরনের চেক আমরা দিচ্ছি, কিছু আমরা জানতে পারছি এই চেকটা বিশেষ চেকটা হইল কি নর্থ চেক, এবং আমরা নতুন যে রাজাটিলা এরিয়ার কিছু চেক কামাইছে, তাই সত্তরটা না কতটা চেকের কথা উল্লেখ করছেন কেন যে চেকটা উল্লেখ করছেন, ঠিক আছে ভালো জিনিস, কিন্তু আমরা তাহলে ধন্যবাদ দিই যে আমরা সমষ্টির বিশেষ করে যে আমরা বিরোধী এমএলএ হিসাবে আমরা, কারণ এই ধরনের রিলিফ ফান্ডও যেটা চেক দেওয়া হয় আমরা জানি বিরোধী এমএলএ যদি বিশটা দেওয়া হয় পঞ্চাশটাই ষাটটা দেওয়া হয়, রানিং যে সরকারি যে সরকারের যে লগে যারা এমএলএ আছে তারাই দেওয়া হয়। আমরা এটাও ধন্যবাদ জানাই যে আমরা বর্তমানে বিরোধী দল হিসাবে আমরা বেশি চেক দেওয়া সম্ভব হয় না, কিন্তু এখানে দেখা গেছে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ বাবু এখানে আমরা অনেক কিছু চেক দিছেন মানুষের, কিন্তু আমরা ওটাও জানতে চাই আজকে মিডিয়া ভাই এখন সামনে আসুন যে এই চেকটা ঠিক কাটিগড়ার মানুষের দেওয়া হইল নি না কেন খালি কাটিগড়া সার্কেল অফিসটা ইয়া ইউটিলাইজ করা হইল। যদি কাটিগড়া সার্কেল অফিসে দেওয়া হয় আমরা ধন্যবাদ দিয়ার, যদি কাটিগড়ার মানুষের দেওয়া হয়। আর বিশেষ করে নর্থ করিমগঞ্জের চেক যদি এখানে ইয়ে দেওয়া, কারণ এখানে সার্কেল অফিস আছে, ডিসি অফিস আছে, দেওয়ার অনেক জায়গা আছে। কিন্তু এই ইস্যুটা পুরা আমরা সমষ্টির বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন চ্যানেলের মধ্যে আমরা জানতে পারছি। আমরা ওটা অনুরোধ করি আর যে বিশেষ করে তাই যেটা দিতরা ধন্যবাদ তানে দিয়ার, কিন্তু আরও আমরা বিভিন্ন ডেভেলপের কারণে আমরা বিরোধী এমএলএ হিসাবে সব ধরনের ডেভেলপ করা সম্ভব হয় না। যাই হোক, আমরা ধন্যবাদ। এবং আমরা যারা কংগ্রেসি সংগঠনের মানুষ আছেন তারাও বারবার তাই তো বিজেপিত গেছেন না, বিজেপিত সাপোর্ট করছেন, কিন্তু বিজেপি যাব এখন পর্যন্ত জয়েনিং করছেন না। সেই কারণে যে কংগ্রেসি এমএলএ হিসাবে আমরা যদি বিরোধী এমএলএ কাটিগড়া তাইয়া যদি আমরা সাহায্য করেন কংগ্রেসি এমএলএ হিসাবে, তা আমরা সংগঠনের মানুষ আমরা লোকে ফোনে আলাপ করছেন যে আমরা তাহলে ধন্যবাদ দেওয়া, সাধুবাদ দেওয়া একান্ত জরুরি। কারণ আমরা তো ফাইয়ার ডেভেলপটার কিছু অংশ ফাইয়ার এক্সট্রা হিসাবে। সেই কারণে যদি আমরা কোনো এক মানুষের যদি আমরা কাটিগড়াতে এক টাকা থেকে ওই এক টাকাও দেওয়ার এক কোটি টাকা দেওয়ার ডেভেলপটা সাহায্য করে এবং মানুষের সাহায্য করে, সেই মানুষ যেও মানুষ হোক আমরা সবরে ধন্যবাদ জানাইব নাই। সেই কারণে বর্তমানে আমরা অনেক অনেক বিভিন্ন ধরনের ডেভেলপার আশা আছে। আমরা আশাবাদী যে কমলাক্ষ বাবু যদি আরও কিছু ডেভেলপ দিন আর চেক যদি মাসে মাসে সত্তর আশিটা দিন, আমরা অত্যন্ত খুশি। কিন্তু এই চেক যেটা দেওয়া হয়েছে, আমি সার্কুল বিশাল রে সার্কুল অফিসার হেয়ারিংয়ের লাগি বর্তমানে ডিউটি শিলচর তাই ম্যাক্সিমাম হেয়ারিং দুই পঁচিশ তারিখ পর্যন্ত হেয়ারিং তাই থাকবা, তাই টাইম বিশেষ করে দিতে পারছেন না। তাই নেওয়ার পরে এবং এখানে সার্কুল অফিসে যেটা চেক দেওয়া হয়েছে, আমরা ওটা খালি জানতাম চাই যে এই সার্কুল অফিসে যেটা চেকটা বাটা হয়েছে কমসে কম সার্কুল অফিসে রেকর্ড থাকা দরকার। আজকে আমি যে চেকটা দিছি পুরা রেকর্ড আছে যে খারে খারে দেওয়া হয়েছে, কোন মানুষের দেওয়া হয়েছে ওখান থেকে রিসিভ করি নে। আর এখানে যখন সার্কুল অফিস এটা বিশেষ করে এখানে ফটো থেকে লইয়া সার্কুল অফিস সিস্টেমে বাঠিয়া দেওয়া হয়েছে, তো এখানে রেকর্ড জানা দরকার যে এই যে চেকটা দেওয়া হয়েছে নর্থ করিমগঞ্জ, এখন পর্যন্ত আমি রেকর্ড দেখি তার কাছে কিচ্ছু নাই।
আপনার জানা মতে এটাই তোর কোনো রেকর্ড নাইনি এখন পর্যন্ত।
যদি রেকর্ড আমি সার্কুল অফিসারে কইমু যে এখানে যদি চেক বাটা হয় তো চেক এই চেকটা কোনো বিশেষ করে আমরা যদি অসুস্থ মানুষের না হইয়া কোনো ক্যাডার বাজি যায় কি, এটা তো আমরা জানতে লাগবো। সেই কারণে আমরা অনুরোধ থাকবো যে এই চেকটা কোন এরিয়ার মানুষ হতো কোন কোন পাইছে একটা লিস্ট পাইতে লাগে। আমিও যেটা আজকে দিছি, যদি যে কোনো মানুষের লিস্ট নিতে পারে কোনো অসুবিধা নাই, খারে দেবো হয়েছে খারে না।
আপনার বিশ্বাস।
এখন যেটা সার্কুল অফিসেও আজকে গতদিন যেটা বাটা হয়েছে আমরা ওটা লিস্ট দেখার লাগে আমরা অনুরোধ রাখবো, সরকারের জানাইব এবং সার্কুল অফিসে আমি জানাই রাখবো যে আমার ওটা লিস্ট দেবো। কারণ যে এই সার্কুল অফিসে যদি ক্যান্সার চেক বাটা হয়, রিলিফ ফান্ডের চেক বাটা হয়, কমসে কম একটা রেকর্ড থাকা দরকার আছে। আর যদি এটা নর্থর থাকে তো এইখানে তো বাটার কথা নাই, নর্থ থাকলে নর্থ বহুত সার্কেল অফিস আছে, ডিসি অফিস, এখানেও বাটাও। আর এখানেও বাটলে রেকর্ড আমরা জানতাম যে ঠিক যদি কাটিগড়া মানুষের দেওয়া, আমরা অশেষ অশেষ ধন্যবাদও জানাই কমলাক্ষ বাবুরে, সাধুবাদও জানাই। আর আমরা সংগঠনেও সাধুবাদ জানাইছে, আমার ফোনে জানাইছে, আর আমি প্র্যাকটিক্যালি ইয়া সার্কেল অফিসের সামনে আজকে মিডিয়ার থ্রুতেও তাহলে ধন্যবাদ জানাই।